নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে। আর সকাল থেকে তো আমি ভাবছি কি রান্না করব কি রান্না করব, রান্নারও কিছুই নেই। তো মা বলছে ঠিক আছে, গ্রাম বাংলা হারিয়ে যাওয়া একটা রান্না আমি তোকে শিখিয়ে দিচ্ছি, তার জন্য আমার ওলের ডাগা কেটে নিতে বললো। তা চলো ওলের ডাগাটা আমি কেটে নেবো। এই হলো কচু শাক, এই কচু শাক দিয়ে আবার অন্য একদিন রেসিপি বানাবো। এটা মাও বসিয়েছে। আর এই বড় ওল গাছটা দেখতে পাচ্ছ, এই ওলটার ওজন হবে অন্তত 3 থেকে 4 কেজি। এটাও মা বসিয়েছে, একটাই গাছ হয়েছে। আর আমি এখন কেটে নেবো ডিসি ওল, মানে ছোটো ছোটো সেগুলো। ভিতরে জঙ্গল করার জোর টোক হয়তো আছে। একটা পারলে হাতে লাগলে চিংড়ি করে, কিন্তু খেতে হেবি সুন্দর। বন্ধুরা, এই 4টে ওলের ডাগা কেটেছি, আর বেশি নিয়ে নি, আর বেশিও লাগবে না। তা চলো রান্নাঘরে। বন্ধুরা, ওলের ডাগা কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ওলের ডাগা ডাল দিয়ে হবে, মা বলে দিল। মা আমাকে সব আগে থেকে বুঝিয়ে দিয়েছে কীভাবে রান্নাটা করতে হয়। আর সাথে থাকবে মুরগির বডি পার্টস আর পটল দিয়ে রান্নাটা হবে, ওটাও মা বলে দিয়েছে। আমি তো ভাবলাম যে মুরগির বডি পার্টসের সঙ্গে পটল দিয়ে কীভাবে খাবে, বলছে না, আমরা আগেকার দিনে করে খেয়েছি, তোরাও করে খেয়ে দেখ, খুব সুন্দর লাগবে। তাই আজকে পটলের সঙ্গে বডি পার্টসগুলো রান্না করবো কীভাবে, তোমরা দেখতে থাকবে। চলো এখন আমি উনুনটা জেলে ডালটা বসিয়ে দিই, আর মা ততক্ষণ আমার ওলের ডাঁটাগুলো কেটে দিই।
দাদা ভাইরা, দিদি ভাইরা, আর ওলের ডাঁটা দিয়ে ডাল রান্না হবে, পুরাতন দিনের রান্না। এখন এই পাতাগুলো লাগে না, পাতাগুলো কেটে বাদ দিচ্ছি, এই শুধু ডাঁটা দিয়ে হবে। এখন আমার বৌমার বলেছি তুই ওলের ডাঁটা দিয়ে ডাল রান্না কর, কত সুন্দর খেতে লাগবে। আমরা আগে এইসব খেতাম।
বন্ধুরা, মা ওদিকে ওলের ডাগা কেটে দিচ্ছে, আর আমি এদিকে ডাল সিদ্ধের জন্য জল বসিয়ে দিয়েছি। আর জলটা গরম হয়ে গিয়েছে, এবার ডালটা আমি দিয়ে দেবো। ডালটা ধুয়ে রেখেছি আগে থেকে।
ডালটা আমি চাপা দেবো।
দাদা ভাইরা, দিদি ভাইরা, ওলের ডাগার পাতা সব ছেটা হয়ে গেছে, এটা আবার কেটে নিচ্ছি। এর এবার ছোট ছোট করে কাটবো। কাটতে গেলে হাতে লবণ মাখাতে হবে, না হলে হাত চিড়বিড় করবে।
বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে কি দেখি। ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি উপরে ওলের ডাগাটা দিয়ে দেবো। ও মা, ওলের ডাগা কাটা হয়ে গেছে?
হ্যাঁ, কাটা হয়ে গেছে, এনে।
আর দাও তাহলে। বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর উপর থেকে দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো। অল্প পরিমাণ লবণ দেবো, দিয়ে চাপা দেবো। ঢাকনাটা চাপা দিলাম। তুমি তাহলে আলু আর পটলটা কেটে দাও।
দাদা ভাইরা, দিদি ভাইরা, আমি এই পটলটা এখন কেটে নিচ্ছি। এবারে পেঁয়াজটা কেটে দেবো। বৌমা ওদিকে রান্না করতেছে, আমি এদিকে জোগাড় করে দিচ্ছি। আর কিসে কি হবে না হবে বলে বলে দিচ্ছি, ও ওদিকে রান্না করতেছে।
বন্ধুরা, মা ওদিকে আমার সবজিগুলো কেটে দিচ্ছে, আর আমি এদিকে আদা রসুনগুলো এখন বেটে নিচ্ছি। ও মা, তোমরা পুরোনো দিনে কি রান্না করে খেতে একটু বলো না।
এবারে একদিন সেইরকম রান্না করবি।
কি রান্না করবো বলো, আমি শুনি।
আজকের বলে দিচ্ছি, সজনা পাতার ডালে আর একদিন ডুম্বুর, কলা, পেঁপে, গাঁদাল পাতা দিয়ে।
হ্যাঁ, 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 আচ্ছা। বন্ধুরা, তোমরা তো শুনতে পেলে মা পুরোনো দিনের দুটো রেসিপির কথা বললো। আর এরকম রেসিপি জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমার আদা রসুন বাটা হয়ে গিয়েছে, আর ডালটা আমি সাঁতাল দেবো। বন্ধুরা, ডাল আর ডাঁটা দুটোই সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। এবার নামিয়ে নেবো।
বন্ধুরা, ডালটা সাঁতাল দেওয়ার জন্য আমি কড়াইতে তেল দেব। শুকনো লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো। বন্ধুরা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা লাল করে ভাজা হয়ে গেছে। এর উপর থেকে পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। এই পাঁচ ফোড়নের ডালের ফোড়ন দিলে খুব সুন্দর লাগে। এবার ডালটা দিয়ে দেবো। বন্ধুরা, ডাল বেশিক্ষণ উনুনে রাখবো না, আমার ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা, আমার ডাল রান্না করা হয়ে গিয়েছে, কড়া পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর মা ওদিকে আমার সবজি কেটে দিয়েছে, দিয়ে শুয়ে আছে। আর এখন আমি ছাঁট রান্নার জন্যে আমি কড়াই তেল দিয়ে দেবো। বন্ধুরা, আলু পটলটা আমি ভেজে নেব। অল্প একটু হলুদ দেবো।
বন্ধুরা, আমার আলু পটল ভাজা হয়ে গিয়েছে, আর লাল করে ভেজে নিয়েছি। লাল করে ভাজলে খুব সুন্দর লাগে, টেস্টই আলাদা। আর তুলে নেবো আলু পটলটা। বন্ধুরা, পেঁয়াজ দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার মশলা ভাজা হয়ে গিয়েছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। এই দেখা পাচ্ছ, এগুলো পা, এগুলো এই পা, এগুলো ডানা, এগুলো মুরগির পিছন। ওটা আমি হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, লবণ দেবো। বন্ধুরা, আমি এইগুলো দিয়ে দিলাম, কিন্তু আমি চামড়াটা দিলাম না, কারণ চামড়া দিলে ও তেল উঠবে আর গুলেও যাবে। ওটা আমি লাস্টে দেবো। আগে আগে ভালো করে কষে নিয়ে আলু পটলটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, মাংস কষা হয়ে গিয়েছে, আলু পটলটা দিয়ে দেবো, দিয়ে আর একটু কষে নেবো। বন্ধুরা, মাংস কষা এখানে হয়ে গিয়েছে, আর এবার আমি চামড়াগুলো দিয়ে দেবো।
এই রান্না হয়ে গেছে?
আমার একটু বাকি আছে, হয়ে গেছে।
এ বাবা, তাড়াতাড়ি নে, খিদে পেয়েছে তো।
এই তো হয়ে গেছে। আর একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিলে আমার হয়ে যাবে। বন্ধুরা, এই জল দিয়েছি, ওপর থেকে অল্প করে জল দেবো।
ছাল থেকে তেল উঠবে, তেল কম দিয়েছি। চাপা দেবো। বন্ধুরা, তরকারি ততক্ষণ চাপা থাক। আর আমি এখানে আগে গোটা জিরা গরম মশলা ভেজে রেখে দিয়েছি, এটা গুঁড়ো করে নেবো। মা গো, তরকারি কি সুন্দর সেন্ট বার হয়েছে। আলু পটলে আর এই ছাঁটের তরকারি এত সুন্দর সেন্ট আমি তো ভাবতে পারিনি।
মাছ দিয়ে খেয়ে দেখেছি, এবারে ছাঁট দিয়ে আর ওই পটল দিয়ে খেয়ে দেখ।
হ্যাঁ বন্ধুরা, আমি চিংড়িতে খেয়েছি, মাছ দিয়ে খেয়েছি, ভাজা খেয়েছি, কিন্তু এই ছাঁট দিয়ে প্রথম রান্না হচ্ছে, খাইনি। খুব সুন্দর সেন্ট বার হয়েছে। দেখি কেমন লাগে, আবার খাওয়ার সময় দেখবো। আর আমার এখন বাটাও শেষের পথে হয়ে গেছে। বন্ধুরা, আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে। তরকারিটা দেখি কত দূর হলো, তরকারিটা খুলে দেখছি। বন্ধুরা, তরকারি হয়ে গিয়েছে। তার উপর থেকে ময়লাটা আমি ছড়িয়ে দেবো, এই মশলা গুঁড়ো করা। বন্ধুরা, এবার তরকারিটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, সবাই খেতে বসে গেছি আমরা। আর তরকারিগুলো কেমন হয়েছে দেখি। পুরোনো দিনে তো রেসিপি রান্না হয়েছে। ও মা, এই ভাতটা সাইজ করো তো।
বেশ সাইজ করেছি, দে বাবা।
না মা খাও, নেই মা,
হ্যাঁ,
ও, এটা কি বলছো?
ওইটা খেয়ে দেখো তো কি। আমি নিয়ে বসি।
কখনো খাইনি, খেয়ে দেখ।
দেখেছি।
কেমন হয়েছে মা?
হুম।
এবার তরকারিটা দিই।
হ্যাঁ, এই তো ভাত ফাঁক করে দিচ্ছি, দে দে।
না, ভাত ফাঁক করেছি। যা জীবনে খাই তো ঠাকমার পাল্লায় পড়ে পটল দিয়ে মাংস রান্না খাচ্ছি।
হুম, না।
মা, তোমার দিয়ে একটু ভাতে করো, সাইজ করো। হ্যাঁ, পটল দিয়ে করেছি, খেয়ে দেখ।
দেখি ঠাকুমার রেসিপিটা। হেভি হয়েছে মা।
হেভি হয়েছে? আমি তো কোনোদিন করিনি, ঠাকমা বলতে তবে তো করলাম তো। বন্ধুরা সবাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, আর আমি তো কোনোদিন খাইনি, খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এই খেসারির ডাল দিয়ে আর ওলের ডাগা এত সুন্দর লেগেছে, আমি তো কোনোদিন খাইনি। পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না আবার নতুন করে খাওয়া হচ্ছে মা বলতে। খুব সুন্দর হয়েছে রান্নাটা। দেখি মাংস আর পটলটা। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আজকের এই খেসারির ডাল দিয়ে আর গাছের ওলের ডাগা দিয়ে যে রেসিপিটা রান্না করলাম, পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্নাটা মা বলে দিল বলে রান্না করলাম। আমি তো কোনোদিন খাইনি, রান্নাও করিনি বাড়িতে, এই প্রথম রান্না করলাম। আর পটল দিয়ে মুরগির ছাঁটটা এত সুন্দর লেগেছে, অসাধারণ। অনেকে তো পটল চিংড়ি খেয়েছো, পটল মাছ দিয়েও খেয়েছো, আর সয়াবিন দিয়েও তো খেয়েছো। আমরাও খেয়েছি, কিন্তু কোনোদিন ছাঁট দিয়ে খাইনি, এই প্রথম খেলাম। খুব সুন্দর লেগেছে, মানে আমার চেটে পুটে খেতে ইচ্ছে হচ্ছে, এত সুন্দর লেগেছে। ভাবতে পারিনি যে এত সুন্দর লাগবে। আর যারা খায় না তারা এইভাবে রান্না করে খাবে, খুব মানে আনন্দ সহিত মানে খেতে পারবে চেটে পুটে। আর আমরা এখন খেতে থাকি। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।